হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ভিডিওটা সবার জন্য, খাস করে যারা নতুন বাড়ি বানাতে চান তাদের জন্য খাস করে আমি এই ভিডিওটা বানিয়েছি। তো দেখুন পুরো ভিডিওটা দেখতেই থাকুন। যিনারা হয়তো ঘর করবেন, বাড়ি করবেন ভাবেন, প্ল্যান খুঁজে পান না কীভাবে ঘরটা করলে ভালো হয়, বাড়িটা করলে ভালো হয়, মিস্ত্রিদের বোঝাতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। আমি একটা বাড়ির ড্রয়িং করছি, দেখতে পাচ্ছেন, সিম্পল একটা ডিজাইন। তো এটা আমি অ্যাপসের দ্বারাই করছি, Home dressing apps থেকে আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো আপনারা দেখুন ভিডিওটা, যত কন্ট্রাক্টর আছে তাদের জন্য ভিডিওটা খাস করে, কেন তাদেরও সুবিধা হবে, যিনার বাড়ি তাকে বোঝাতে ভালো হবে আর কি। তো ভিডিওটা আপনারা লাস্ট তক দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ঘরের মধ্যে হালকা পাতলা সাজিয়ে দিচ্ছি, যেমন খাট আছে, আলমারি আছে, শোকেস আছে, এসবগুলো বিভিন্ন রকম আপনার জিনিস আছে, সবই আপনারা সাজাতে পারবেন এই ঘরের মধ্যে। যেমন দেখতে পাচ্ছেন এখানে দুটো বাথরুম করলাম, এখানে সিঁড়ি বসিয়ে দেবো, সিঁড়ি থাকবে এখানে। সব আপনাদেরকে হালকা পাতলা বুঝিয়ে দেওয়ার মতন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন। দেখছেন ঘরের ডোর দেখতে পাচ্ছেন, ডোর লাগিয়ে দিলাম। আপনি জ্বালানা যেখানে যেখানে জ্বালানা নেবেন সব আপনারা লাগিয়ে দিতে পারবেন। তো Home dressing apps থেকে আপনারা বহুত কিছু শিখতে পারবেন এবং আপনাদের সুবিধা হবে আর কি। দেখতে পাচ্ছেন আমি এখন টয়লেটের ডোর বানাচ্ছি। এখানে এবার আমরা কোমর বাথরুম বসিয়ে দেব। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, আর ভিডিওটা যদি ভালো লাগে আপনাদেরকে তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক করে যাবেন। এখানে আমি টয়লেট নিয়ে নিলাম। টয়লেটে আমি দেখতে পাচ্ছেন কোমর বাথরুম বসিয়ে দিচ্ছি আমি এখানে। এখানে কোমর বাথরুম বসিয়ে দিলাম, দুটো রুমে দুটো কোমর বসিয়ে দিচ্ছি। এরপরে আমরা একটা বেসিন লাগিয়ে দেবো, একটা বেসিন হাত ধোয়ার জন্য একটা বেসিন লাগিয়ে দেবো।
সিম্পলের মধ্যে এটাকে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এটা সিম্পল একটা বাড়ি, হ্যাঁ, আপনাদেরকে বোঝার জন্য। আপনাদের এই অ্যাপস থেকে খুব সুবিধা হবে। এখানে একটা ডাইনিং টেবিল রেখে দিলাম, সাথে চেয়ার রেখে দেবো। তো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি জানালায় দেখতে পাচ্ছেন, এখানে জানালা লাগিয়ে দিচ্ছি। আপনি যেমন খুশি তেমন লাগাতে পারবেন। এখানে আপনাকে সিম্পল একটু দেখিয়ে দিচ্ছি আর কি, মানে আপনার খুশি মতো আপনার ছাদ যদি মনে করেন ছাদ লাগাবো, আমি ছাদ দিয়ে দেবো, ছাদও দিতে পারেন আপনি। ঘরের মধ্যে আরও কিছু গোদরেজ, সোফা, আলমারি, আলনা, শোকেস, বিভিন্ন ধরনের জিনিস আপনি এখানে পেয়ে যাবেন। তো আপনার এই অ্যাপস থেকে বহুত কিছু শিখতে পারবেন এবং বোঝাতে পারবেন।